যদি মারা যাবে, কেন আল্লাহ পাক বলছেন সূরা তাকবীরের মধ্যে 30 পারা, ওয়া ইযান নুফুসু যুওয়িজাত ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এই রুহুটাকে নিয়ে যাওয়া হবে, আজাসম নিয়ে যাবেন কবজ করে, ছিনিয়ে নিয়ে যাবেন তার দেহ থেকে, আল্লাহর কাছে জমা হবে। আবার এই রুহুটা তার দেহে প্রবেশ করানো হবে। মৃত্যুর পরে ময়রা পয়সা গলে যাবে, তার অস্থিমজ্জা আল্লাহ রেডি করে আবার রুহু প্রবেশ করে আবার তার বিচারের সম্মুখীন করা হবে। তাহলে রুহু মরল কেন? রুহু তো মরল না। এই মাটির দেহ কবরে যাবে, কতদিন পরে মাটির দেহ মাটির সাথে মিশা যাবে। আল্লাহ বলেন, প্রথমবার সৃষ্টির চেয়ে দ্বিতীয়বার সৃষ্টি তো কষ্ট বেশি। প্রথমবার সৃষ্টি করলাম কিছুই ছিল না, লাম তাকু শাইআন, আমি আল্লাহ পাক অবয়বে তোমাকে দিলাম, চোখ নাক কান দিলাম। এরপরে মৃত্যু হইল, কবরে যা মাটির সাথে মিশা গেলা, আবার আমার হুকুমে আবার তোমরা পুনরায় মানুষ হবে, রুহুটা আমার কাছে জমা থাকে, আবার রুহু প্রবেশ করাবো, এবার বিচার হবে কি করছিল দুনিয়াতে। এটা হলো ফ্যাক্ট। তাহলে এবার রুহু মরল ওখানে, রুহু তো মারা নাই, মরছে তো মানুষ। কেউ কয় ও বেতে একটা রুহু মরে গেছে, এটা কেউ কয়? তাহলে পরে মিনাল্লাহ তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থান, ফেরেশতাগুলো বিশ্বাস, অদৃশ্য বিশ্বাস, এগুলি তো হলো ঈমান। ঈমান আনতে হবে যে আবার পুনরায় আবার জীবিত আমাদেরকে বিচারের সম্মুখীন করা হবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেককে আল্লাহর সামনে বিচারের সম্মুখীন হইতে হবে। সূরা মারিয়াম। আমরা একা একা আল্লাহর সামনে দাঁড়াবো, বিচার কার্য শুরু হয়ে যাবে। এটা বিশ্বাস করতে হবে। দুনিয়া একটা ঘোরের মধ্যে আছি, 60 70 80 বছর জীবনে, এরপরে খালি হাতে একা পথে বিদায় করে দেবে তুরি, একদম খালি হাতে। আপনার জামা কাপড় যা কিছু আছে গড়ি টুড়ি সব রেখে দেওয়া হবে। এই জানাজার নামাজ পড়ে 3.5 হাত একটা কবর, ওখানে আপনাকে শোয়া রেখে আসবে। এবার আপনার কাছে কে যাবে? আপনার কোনো আত্মীয়, ছেলে পেলে কেউ? আপনি তো একাই, আপনার হিসাবে আপনারই দিতে হবে। কেন এত দুনিয়ার এত ভেজাল আপনি করতেছেন? ঘটনাটা কি রে? আপনি কি ভুলে গেলেন মরণটাকে? আল্লাহ পাক এই আল্লাহ পাক বলতেছেন যে দুনিয়াতে তুমি থাকলা, তুমি তো একাই আসলা, একাই তোমার হিসাবটা হবে, একাই হিসাব হবে। উজকুরিল ইয়াউমা, ওই দিনকে ভয় করো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই দিনকে কেন ভয় করো? ভয় করো যেদিন আপন ভাই আপন ভাইয়ের থেকে দূরে চলে যাবে, কোনো পরিচয় দেবে না, স্বামী স্ত্রী পরিচয় দেবে না, পিতামাতার সাথে পরিচয় নাই, কোনো বিচ্ছেদ হয়ে যাবে। সেদিন শুধু খালি তুমি একা, উদ্ভ্রান্তের মতো উট যেরকম মাথা উঁচা করে দৌড়ায় মরু প্রান্তরে, ওরকম প্রত্যেকটা মানুষ বিভ্রান্ত হয়ে দৌড়াতে থাকবে এবং সে চিন্তার চোটে তার গলা পর্যন্ত ঘামে সে ভিজা যাবে, তলিয়া যাবে। এবং কোনো মানুষের তখন হাসরের ময়দানে এরকম হবে, তখন কোনো মানুষের শরীরে কাপড় থাকবে না, সব উঠে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি একই অবস্থা? আমরা মেয়ে মানুষ, নারী। কয়, আয়েশা, তোমারও একই অবস্থা হবে। কয়, তাহলে কেমন একটা লজ্জা শরমের ব্যাপার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কাপড় আছে কিনা, কোনো পুরুষের কাপড় আছে কিনা, কোনো নারীদের শরীরে কাপড় আছে কিনা, এটা তার মনে থাকবে না। তার মানে সে এত চিন্তাগ্রস্ত থাকবে, এত হয়রান পেরেশান সে থাকবে, ঘামের মধ্যে সে গাইরা যাবে, সে তার কিছুই খেয়াল থাকবে না। কার কার বিচার সে ধরা পড়বে, সব বিচার হচ্ছে, মনেই থাকবে না এই কথা। তাহলে এমন একটা কঠিন দিন, যদি মনে করি মৃত্যুর পরে যাই না বুঝালো আগে, আল্লাহ সত্য কিনা, কবর সত্য কিনা, মরণ সত্য কিনা, যাই না বুঝালো, যাই না বুঝলেন কথা ঠিকই, দেখলেন যে কবর সত্য না, হাসর সত্য না, মিজান সত্য না, ফিরা যা আবার জীবিত এটাও সত্য না, যদি মনে করেন, তাহলে তো আমরা যারা ওয়াজ করছি সারা বছর এগুলো সব মিথ্যা, কোরআন হাদিস সব মিথ্যা। যদি সত্য হইয়া যায়, যদি সত্য হয় যে না কোরআন সত্য না বিচার সত্য, এগুলো সবই যদি সত্য যে আল্লাহর কথা, কবর হাসর নসর, there is no rectification, none is come back from the grave to the spiritual world. আপনি যে আবার ফিরে আবার জীবিত হইয়া দুনিয়ায় আইসা আবার নামাজ কালাম জিকির কইরা দান খয়রাত কইরা আবার যে দ্বিতীয়বার মৃত্যু হইব, এটা কি সম্ভব? আল্লাহ বলেন মৃত্যু একবার, কবর এমন একটা কোর্ট যেই কোর্টে হারলে হাইরাই যাবে, এটার আপিলের কোনো কোর্ট নাই, আর জিতলে জিতাই যাবে। মৃত্যু একবারই হবে। রিস্কি তো এই জায়গা, সমস্যা তো এই জায়গা।
তাহলে পরে 60-70 বছর জীবনে এত চিন্তা ভাবনা, এত ইডা ওডা হ্যান ত্যান, এত কিছু আল্লাহরে মনে নাই, স্মরণ নাই, রসুলরে মনে নাই, স্মরণ নাই, কোরআনের কথা স্মরণ নাই, নামাজের কথা স্মরণ নাই, হজের কথা স্মরণ নাই, জাকাতের কথা স্মরণ নাই, সবই ভুলে গেলাম গা, সবই ভুলে গেলাম। এটা কিন্তু হঠাৎ যদি এটা ভুল যদি হয়ে যায়, there is no rectification, এটার কোনো সংশোধনের কোনো লাইন নাই। There is no rectification, none is come back from the grave to the spiritual world. কেউ কিন্তু এই দুনিয়াতে কবর থেকে কিন্তু ফিরে আসবে না কেউ। মা চলে গেছে, গেছেই, বাপ চলে গেল, গেলই, চাচা চলে গেছে, গেছেই, স্ত্রী চলে গেছে, গেছে। একজন স্ত্রী মারা গেছে 20 বছর হয়, পরে বিবাহ শাদী করছে, সন্তানাদি হয়েছে। সেই বউ কি আবার 25 বছর পর আবার কি ফিরে আইছে নাকি? তা তো ফিরে আহে নাই। ইউটিউবে মাঝে মাঝে দেখি ফিরে এলেন সালমান শাহ, বুয়া। তারপরে এসব মাঝে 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 দেয়া যায় আর কি, ভিউয়ার বাড়ানোর জন্য কয়। মনে মনে আসি যে সালমান শাহ তো মরে গেছে, তার কবর দেখে এলাম সিলেটে, কবর দেখে আইছি সালমান শাহর কবর ওখানে। সে আবার ফিরত এলো কোন জায়গাতে? পরে দেখলাম যে না, ইউটিউবে ভুয়া দিছে এটা, ফিরে এলেন সালমান শাহ এত বছর। তো এই সমস্ত ভুয়া খবর, ফিরে এলেন অমুক এমপি সাহেব মারা গেছিলেন, উনি আবার নতুন করে ফিরে এলেন, এটা হলো ভুয়া খবর। এটা মরার পরে কেউ ফিরে আইসিনি, মরার পর তো কেউ ফিরে নাই। তাহলে আল্লাহ পাক বলেন যে বান্দা, তোমার এই জীবনে আমার কোন কথার মিথ্যা তুমি পাইছো? আফালা তাকিলুন, একটু কি আকল পছন্দ খাটাও না? কি মিথ্যা পাইছো? শীতের দিনে শীত লাগাইয়া দিলাম, সত্য, আমি আল্লাহ তো শীত দিছি, শীত এত ঠির ঠির করে কাঁপো কে, একটু গরম লাগাইয়া দাও, তা তো পারো না। হ্যাঁ, এই যে নদীর সমুদ্রের পানিগুলি, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। আল্লাহ পাক বলেন, হে নবী বলে দিন, এই অনন্ত পানি, এই জলরাশি পানিগুলি আমি আল্লাহ পাক ভাটা দিয়ে নিয়ে যাই, আবার জোয়ারের সময় পানিগুলি ফিরিয়ে দেই। মানুষদেরকে বলেন যে এই অনন্ত পানিগুলি আমি যদি নিয়েই যাইতাম, কে তাদেরকে পানিগুলি ফিরিয়ে দিত? মিলহুন উজাজুন, সমুদ্রের এই তিতা পানিগুলি, লোনা পানিগুলি আমি বাতাস দেয়া তাড়িত করে, মাথার উপর দেয়া প্রবাহ করে আমি সেগুলোকে মিষ্টি পানি রূপে, বৃষ্টি রূপে বর্ষণ করি, মৃত জমিনকে আমি জীবিত করি। আমার কুদরতের খেলা। পৃথিবীর কেউ কি পারবে এরকম করতে?
আল্লাহ যুক্তি দিচ্ছেন যে আমি যে সময় যে ফল ধরাই, ফল ধরাই, এটা আমার কুদরতের খেলা। এত লেচুর সময় এত লেচু ধরে, এখন কি লেচু আছে? এখন লেচু নাই। এখন কেউ যদি পারে লিচু ধরাই, পারেনি। আল্লাহ বলেন, এই সূর্যটা আমি পূর্ব দিগন্তের থেকে উঠে অনন্ত শূন্যতা ধরে সন্তরণ করে পশ্চিম দিগন্ত আমি অস্তমিত করি। আছে কি কেউ যে পশ্চিম থেকে সূর্য উঠে পূর্ব দিকে নিবে? কেউ তো পারে না। এই সূর্য যদি আমি না দিতাম, সমস্ত পানি, অক্সিজেন সব ফেল করতো, সব মাছ মরে যেত, শস্য হইতো না, পৃথিবী বিপর্যয় হয়ে যেত। আমি তোমার মাথার উপরে সূর্যটাকে তুলে ধরে এবং গোটা বিশ্ব পৃথিবীটাকে আলো করে অক্সিজেনের লেভেলটা ঠিক করে মানুষ তোমাদেরকে বাঁচায় রাখছি, তোমরা আমি আল্লাহকে ভুলা গেলা, একবারও সুবহানাল্লাহ কইবে না? এই যুক্তি কি আমার? এই যুক্তি কোরআন শরীফ খুলেন, কোরআনের মধ্যে আল্লাহ পারে এই যুক্তি। কোরআন শরীফ খুলে দেন, বাংলা পড়েন। তা আল্লাহ বলেন যে মৃত্যুর পরে যে আমি আল্লাহ সত্য, কবর সত্য, এটাই হলো সত্য। তাহলে তোমার এই জীবনে 70 বছর জীবনে আমি আল্লাহর একটা মিথ্যা দেখাও, আমার রসুলের একটা মিথ্যা দেখাও, তা তো কেউ প্রমাণ করতে পারল না। আমি বলছি সূর্য উঠবে পূর্ব দিক থেকে, কই সূর্য তো ঠিকই পূর্ব দিক থেকে উঠে, এই চাঁদ উঠে, এই অসংখ্য তারকা, ইন্না জাইয়ান্না সামা উদ্দিনা বিজিনাতিনিল কাওয়াকিব, অসংখ্য তারকা খচিত করে রেখে আমি আকাশটাকে সুশোভিত করেছি বান্দা তোমাদেরই জন্যে। আমার সবকিছুই সত্য, যা বলি সব সত্য, মরণ সত্য। দেখো, আমি ঘোষণা করছি, সুম্মালি তাকুনু শুয়ুখা, 40-এর পরে বান্দা তোমার জীবনের ভাটা লাগাইয়া দেব। বয়স জাগো 40 হইছে, দাড়ি পাকছে কিনা, চোখের জ্যোতি কমছে কিনা, গিরাল বল কমলো কিনা। আল্লাহ বলেন, 40-এর পরে আমি বৃদ্ধ করে দেবো। কে জুয়া নও, আগের মতো 25 বছরের যুবক হয়ে যাও, সম্ভবই না, এটা তো সম্ভব না। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যা ওয়াদা করছি, যা বলছে আমার সব সত্য, কবরে মৃত্যুর পরও সবই সত্যই হবে। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন শরীফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওমান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আল্লাহ পাক বলেন, ধীরে ধীরে মানুষটাকে আমি নির্জীব করে দেব। এই দেন নির্জীব হয়ে গেছেন গা, চোখে কম দেখেন, গিরাই বলো শক্তি কম, মাজা বলো করকর করে, বইলে বলো উঠা আর না, রোগ আরম্ভ হয়েছে না, দাড়ি বলো পাকছে, যৌবন ভাটা লেগে আইছে।
70 বছরের বুড়া মানুষ, তার কাছে আপনার মেয়া 16 বছরের যুবতী বিয়ে দিবেন? কারণ কি? তার শরীরের শক্তি নাই, বুড়া হয়ে গেছে গা, এর কাছে দিলে কি হইব? হ্যাঁ, ইউটিউবে দেখা যায় কিছু কিছু মেয়েরা আছে, হ্যাঁ, 15-16 বছর, হেরা এবার বুড়ার কাছে বিয়া হইছে। তা দেখলাম এক ইউটিউবার কি জিজ্ঞেস করছে, তোমার বয়স তো একবার কম, এই বেটার বয়স হলো 75 বছর। ওয়ালাইকুম আসসালাম। বিবাহ বসলা কি কারণের জন্য? তো কয়দিন মরে যাবে? কয়, আমি যাই নাই বিয়ে হইছি। কয়, কারণ কি? কয়, আমরা গরিব মানুষ, টেকা নাই, পয়সা নাই, খাইবার টাইবার কিছু নাই। হে মেলাই ধনী, তার বউটউ কিছু নাই কে। কয়, তোমার লাভ কি? কয়, যতদিন আমার স্বামী থাকে থাকবো, পরে মরে টরে গেলে আমি তো সম্পত্তির ভাগ পাবো। <laughs> আলাইকুম আসসালাম। আমি তো সম্পত্তির ভাগ পাবো। যে আমি তো সম্পত্তির ভাগ পাবো, এই জন্যে। তারপরে সাংবাদিকের প্রশ্ন করতেছে, কয়, আর কি কারণ? কয়, দেখেন না, আজকালকার দেখা যায় মেয়া মোটামুটি ভালোই বুদ্ধি রাখে। কয়, আজকালকার জগতে অল্প বয়সের পোলা, অল্প বয়সের মেয়া বিয়া হইলেও খালি খামচে খামচে করে কাইজা ঝগড়া করে। আর উনি যেহেতু বয়স 75 বছর বয়স, বেটা দেখলাম বুড়া বেটা চিকুন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আটা চলা পারে করা পারে আর কি। কয়, আমি তো জুয়ান মেয়ে, আমি আনম্যারিডই। কয়, আমার বিয়ে হয়েছে, হে আমার খুব আদর করে। এরম আদর তো অন্য পোলার কাছে গেলে আমি নাও পাই। কয়, জীবন যৌবন একটা ব্যাপার আছে। কয়, তা তো আছেই, কিন্তু সুখ শান্তিতে তো থাকলাম। আমরা গরিব মানুষ, টিয়া দেবো, পয়সা দেবো, ঘর বাড়ি আছে, আমি তারে খেদমত করি, রান্না বাড়া করে দেই, এই আমারে খুব আদর করে, এটা ওটা কিনে এনে দেয়। এটি আমার জীবনের অনেক ভালো একটা পাওয়া। এটা দেখলাম যে মানুষ ভালো আছে, বুদ্ধি শুদ্ধি আছে ভালো আর কি। কয়, উনি তুমি আর ধনী মানুষ, টাকা পয়সা আছে, দালান টালান এটা ওটা আছে, এই তারপরে আমার রেখে যদি মারাও যায়, ইগনার 2 আনা সত্যের মালিক হতো আমি হবো। এই তখন আমার জীবন পরিচালনার জন্য আমি হয়তো আরেক জায়গায় বিয়া শাদী বসলাম, কিন্তু এখন তো তার আমি শান্তি দিলাম। পরে বেটারে জিজ্ঞেস করতেছে, আপনার কি কথা? আপনি কয়, আমার তো ভাগ্য, এরকম একটা অল্প বয়সের মেয়ে আমার কাছে বিয়া বইছে, এটা আমি খুব খুশি। এটা আমি ওরে অনেক আদর করি, আদর করি এবং সে অনেক ভালো। দেখলাম যে এটা একটা আলাদা ব্যাপার না কি কর, কিন্তু তাই বলে তার সচরাচর সবাই এটা পছন্দ করবে না। তার কারণ কি? কারণ বৃদ্ধ হয়ে গেছেন আপনি, আপনার দাড়ি পাকছে, চলার শক্তি নাই, বৃদ্ধ হয়ে গেছেন। কেন বৃদ্ধ হইলেন? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, সুম্মা লিতাকুনু শুয়ুখা। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, 40-এর পরে তোর জীবনের ভাটা লাগাইয়া দিব, আর যৌবন ফিরে আসবে না। দন্ত পড়িবে, চুলও পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দিনার দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি। এই যে রঙ্গিলা দালান, দিনের দিনে খসিয়া পড়তেছে কিনা রঙ্গিলা দালানের মাটি? হ্যাঁ, আমি কোন একদিন অল্প বয়স ছিল, যুবক ছিলাম, এখন বুড়ার কাতার এসে গেছি, দাড়ি পাকছে, চুল এখনো পাকে নাই, দাড়ি পাকছে আর কি। চিন্তা টেনশনে মানুষের দাড়ি পাকে আর কি। তাহলে পরে শরীরের শক্তি একটু কমবে, তারপরে স্মৃতিশক্তি কমবে। আগে 15-20টা নাম মুখস্থ করে পারছি, এখন কমে আইছে। হ্যাঁ, এখন কমে আসছে। এগুলা কম শুরু হবে, কম শুরু হইয়া যাবে, কথা ঠিক কিনা? এ কমায় কে? আল্লাহ কমায়। এই জন্য কবি বলেন, দন্ত পড়িবে, চুল পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি। দন্ত পড়িবে, চুল পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি। দিনার দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি, কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধাছ ঘরখানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বা রঙ্গে। হাড়িরি ঘরখানি চামড়ার ছাউনি, বন্দে বন্দে জোড়া, তাহারি ভিতরে মনোরা পাখি, ছুটলে ধরা দেয় না গোসাইজি, কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধাছ ঘরখানি, মিছা দুনিয়ার মাঝে। মিছা দুনিয়ার মাঝে রঙের ঘর, তাসের ঘর, তাসের ঘর এই আছে, এই নাই। এই যে সাজানো ঘর বাড়ি, এটা ওটা হ্যান ত্যান। ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররা সাহাব। যেদিন তোমরা দেখবে এই পৃথিবী আর যত পাহাড় মর্ত যা আছে সবকিছু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিঙ্গার মধ্যে একটা ফু দিবে, সব কিছু ভেঙে চুরে যাবে, আকাশ ভেঙে যাবে। ওয়াসুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর সব কিছু পাহাড়গুলি তুলার মতো উড়া শুরু করবে। সিঙ্গা একবার ফু দিবে, তার 40 বছর পরে আবার আর একটা ফু দিবে। আর একটা ফুর কারণে সমস্ত যা কিছু মাটির মধ্যে যাদেরকে কবরস্থ করা হয়েছিল, এই কবরবাসীরা সব উঠে যাবে। সুবহানাল্লাহ।
কবরবাসী সব উঠে যাবে, বিচার শুরু হয়ে যাবে। এক ফু দিবে, সব ভেঙে চুরমার হয়ে আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি দেখবেন গোটা বিশ্ব পৃথিবীর কোথাও উঁচা নিচা নেই, সব চটিয়াল ময়দান, সব সমান হয়ে গেছে। এরপর আরেক ফু দিবে 40 বছর পরে, দ্বিতীয় ফুৎকারে সব ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, আর জমিনে যা ছিল সব বের হয়ে যাবে। এবার মানুষেরা বলবে, এখানে স্বর্ণ, এখানে টাকা পয়সা সবকিছু। বলবে যে এগুলো কি স্বর্ণ? আহারে, এই টাকার জন্য, পয়সার জন্য আপন ভাইরে মারছি, চাচারে মারছি, খুন করছি। মানুষকে বলা হবে এগুলো নিয়ে যাও, কেউ আর নিবে না, কেউ আর নিবে না। এমন সময় কিন্তু আসবে। হ্যাঁ, বাংলাদেশ গরিব, তাই না? গরিব না, হায়রে ধনী, ভোলা আর সিলেট সবচেয়ে ধনী বেশি। ভোলা আর